আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা রেডিমেড জমজম কটন ড্রেস দেখাবো, সাথে কিন্তু আড়ং কটনের ডিজাইন আছে। মানে আজকের প্রাইসটা এত রিজনেবল, এটা খুচরাই থাকবে অনলি 850 টাকা, হোলসেল নিলে দামটা আরও কমবে, যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু বডি সাইজ হবে 40-44, তাই না? দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, JR fashion 82, level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ রেডি থাকবে। এখানে নেক পোর্শনে কাজ করা, এটার হাতাটা কিন্তু পাইপিং করা আছে, নেকেও কিন্তু পাইপিং করা। খুব চমৎকার একটা ডিজাইন, পুরো প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছেন, ডলার করা পাচ্ছেন। এটা কাপড় কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম হবে, স্ল্যাব কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা খুব সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কিন্তু কোয়ালিটি থাকবে। এটার সালোয়ার না, এই যে দেখেন ফার্স্ট, এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে। দেখেন খুব সুন্দর একটা কিন্তু আপনারা সালোয়ার পাচ্ছেন, সাথে চমৎকার একটা কিন্তু ওড়না থাকবে, একদম নামাজি একটা ওড়না কন্ট্রাস্টে থাকবে। প্রাইস থাকবে 850 টাকা খুচরা মূল্য।
850।
যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। অনেকগুলো কালার দেখাবো, অনেকগুলো কালার আছে এটার ভিতরে। জাস্ট হচ্ছে সালোয়ার না সবগুলো কন্ট্রাস্টে থাকবে, তাই না?
জি।
প্রাইস 850 করে, বডি সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, মানে 36 থেকেও চাইলে পড়তে পারবেন, সাইড থেকে একটু অল্টার করে নিয়ে।
44।
ওকে, প্রাইস সেম 850। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার এটা কিন্তু কালার, এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে সেম।
জি।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টা। সবগুলো ড্রেস কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি।
এই যে দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার, প্রাইস অনলি 850 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন মাস্টার্ড কালার, কত কিউট একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। আজকে একদম পানির দামে ড্রেস পাচ্ছেন, মানে এই কোয়ালিটি এত রিজনেবল প্রাইজে কোথাও পাবেন না, শুধুমাত্র জেআর ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা আরও কালার আছে দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম।
জি।
এটা হচ্ছে ওড়না আর এ হচ্ছে সালোয়ার। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, দেখেন কত সুন্দর কালার। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
আরেকটা।
এটা কিন্তু এখানে স্টোন প্লাস হচ্ছে সিলভার কালার আর সুতা দিয়ে কাজ করা। এটা হবে খাদি কটন কাপড়ের ভিতরে, নিচে কিন্তু প্যানেল করা আছে, চমৎকার একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা সলিড কালার, দেখেন একদম এক কালার ভিতরে আছে। আচ্ছা, এটার সালোয়ারটা দেখি, এই দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারটা, এটা কিন্তু সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড় থাকবে, খাদি কটন। ওড়নাটা হবে চান্দুরি সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না, এটা কিন্তু একদম পার্টি ওয়্যার। এটাও 850।
জি।
সাইজ কত আছে?
40 44।
আচ্ছা, 40-44। একটু খেয়াল করবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ডিজাইনও সুন্দর, প্রাইস থাকবে সেম 40-44, সালোয়ার সবগুলো ম্যাচিং থাকবে। ওকে, এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস কিন্তু সেম পাচ্ছেন আপনারা, অনলি 850 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস কিন্তু সবগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার দেখতেই পাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে এটা পায়জামাটা। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জমজম কটনের আমরা কাজের ড্রেস দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এরকম একটা ড্রেস আনস্টিচ নিতে গেলেই কিন্তু 1000 টাকা লাগে, বাট আপনারা কিন্তু রেডিমেড পাচ্ছেন অনলি 850। এটার স্যালোয়ারটা দেখি, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট। এটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন পায়জামা কিন্তু বাটার সিল্কের, বাট হচ্ছে পায়জামার প্যানেলে কিন্তু আপনারা এভাবে ডিজাইন করা পাচ্ছেন। সাথে একদম 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। এগুলো কিন্তু 40-44 দুইটা বডি সাইজ অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দুটি দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কালারগুলো একটু দেখি, এই দেখেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। আচ্ছা, সালোয়ার সবগুলো ম্যাচিং থাকবে। এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে পায়জামাটা। এটা হচ্ছে পেস্ট ইয়েলো। সবগুলো কিন্তু কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার সুন্দর। এটা দোপাট্টা, এটা প্যান্ট। প্রাইস 850, একদম পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এই প্রাইসে এই কোয়ালিটি কোথাও পাবেন না, শুধুমাত্র জেআর ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম। এটা ওড়না আর এটা হচ্ছে এটা পায়জামাটা। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া সেই নাম্বার কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, প্রাইসটা আরও কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।